চেয়ারম্যান সাহেব, আপনার কাছে যাচ্ছিলাম,
আচ্ছা, কি বলবা বলো।
আমার সরকারি সাহায্য দরকার, আমার ভাঙা ঘরের জন্য। আমার ঘরটা মেরামত করতে হবে, আমার কাছে টাকা পয়সা নেই।
বৃদ্ধ বয়সে তোমাদের এত চাহিদা, আগে কিছু দাও, তারপরে দেখা যাবে।
এমন কথা কিভাবে বলতে পারেন?
টাকা ছাড়া দুনিয়া চলে না।
এটাই অন্যায়।
এই তুই কে কথা বলার? বেশি কথা বলিস না, নাহলে ভালো হবে না।
ভাইয়া, এভাবে তো কিছু হবে না। মানুষ জানে না তাদের অধিকার কি।
আমিও তা ভাবছি, এটার প্রতিবাদ করতে হবে, গ্রামবাসীকে জানাতে হবে। বাইরে কে কথা আছে শুনুন, শুনুন, আমাদের সচেতন হতে হবে। বাইরে কে কথা আছেন শুনুন। চেয়ারম্যান সাহেবের ঘুষ ও দুর্নীতির বিরুদ্ধে আমাদেরকে সচেতন হতে হবে ও রুখে দাঁড়াতে হবে। চুপ কর, চেয়ারম্যান যা করবে তাই হবে। অন্যায়ের প্রতিবাদ আজ থেকে শুরু। রুখে দাঁড়াবে সমাজবাসী, দূর হয়ে যাবে অন্যায় অবিচার, ফিরে আসবে সুস্থতার সমাজ।
আজকে আমি চেয়ারম্যানকে অবশ্যই ধরার জন্য যাচ্ছি। তো চেয়ারম্যান সাহেবকে পেয়ে গেছি। আসসালামু আলাইকুম চেয়ারম্যান সাহেব।
সালাম স্যার, কেমন আছেন?
আসলে আছে আলহামদুলিল্লাহ। দেখুন, আপনার বিরুদ্ধে আপনার গ্রামবাসী আমার থানায় এসে অভিযোগ করেছে। আমি তদন্ত করে সঠিক এভিডেন্স পেয়েছি, আর সেখানে আপনি অভিযুক্ত। আপনার দুর্নীতির আলামত পেয়েছি আমরা। আমরা তার তদন্ত করে যে রিপোর্টগুলো পেয়েছি তা আমাদের থানায় লিপিবদ্ধ করা আছে, আমরা তা কোর্টে প্রেরণ করব। আপনার এই ব্যক্তিও একই মামলায় অভিযুক্ত, তার অসংখ্য এভিডেন্স আমাদের কাছে রয়েছে। আপনি এই মুহূর্তে গ্রেফতার। চলুন আমাদের সাথে থানায় চলুন। এ গ্রামবাসী আসুন।
এলাকার কাম করতে।